ফ্রেন্ড, আবার কিছু একদম নিউ কালেকশন, মানে কি এটা নতুনত্ব প্রিন্ট। আগে যে প্রিন্টগুলো দিয়েছিলাম ম্যাক্সি, এখন নতুন প্রিন্ট। এই গরমের ভিতরে আরামদায়ক পোশাক ম্যাক্সি। যেহেতু ব্লাউজ পেটিকোট এখন, তারপরও পূজা আসতেছে, ব্লাউজ পেটিকোটও চলে, এখন ম্যাক্সিটাও মোটামুটি সনাতন ধর্মী যারা একটু হিন্দু আপুরা আন্টিরা সবাই মোটামুটি ম্যাক্সিটাই এখন সবাই প্রাধান্য বেশি। এই জন্য ম্যাক্সি আর ব্লাউজ পেটিকোটও আমাদের রেডিমেড আছে এখন। তারপরে এই ম্যাক্সিগুলো দেখে একটা করে কালার দেখেন, মাথা নষ্ট করা প্রাইস। আগের প্রাইজই, আগে যে ভিডিওটা আমাদের দেখছেন এই প্রাইজে সেম প্রাইজই, শুধু কালারগুলো দেখেন, একটা করে কালার দেখেন, 100% পিওর সুতি। এই যে প্রিন্ট, একটা করে প্রিন্ট দেখেন, একটা করে প্রিন্ট দেখেন। এই যে দেখেন আরেকটা কালার, অনেকগুলা কালার। আলহামদুলিল্লাহ এত কালার নিয়ে আসছি, অনেক কালার নিয়ে আসছি, অনেক কালার নিয়ে আসছি। কালারগুলা দেখেন, একটা করে সব কালারগুলা দেখেন। এই যে কত কালার লাগবে। এই আর একটা কালার, কালারগুলোর কালার শেষ নাই। এগুলো কিন্তু 100% রং কস গ্যারান্টি। আমাদের পেজে কিন্তু যারা যারা মেক্সি নিচ্ছে আলহামদুলিল্লাহ তারা আরও অনেক প্রিন্ট চাইছে। এই যে এইগুলো অনেক প্রিন্টগুলো আবার নিয়ে আসলাম এই গরমে। এগুলো কিন্তু 100% রং কস গ্যারান্টি। কালার দেখেন, একটা করে কালার দেখেন। যারা যারা এখনও ভিডিওটা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। মাথা নষ্ট করা সব প্রাইজে দিয়ে দিলাম। এই আর একটা কালার, কালারগুলো দেখেন। আর গের কিন্তু ফ্রি সাইজ মেক্সি, শর্ট হাতার ভিতরে, এই যে শর্ট হাতা, হাফ হাতা, হ্যাঁ, বাটন সিস্টেম, গোল গলা। আমাদের মেক্সি যারা নিছে Selim fashion যারাই নিছে আলহামদুলিল্লাহ তারা আরও অর্ডার দিছে আলহামদুলিল্লাহ। এত কোয়ালিটিফুল সম্পূর্ণ আমরা, আর দামে কিন্তু সবচেয়ে বাজারে সবচেয়ে কম মূল্যে আমরা রাখি। জিনিস কোয়ালিটি ভালো, 100% পিওর সুতি, রং কস গ্যারান্টি। এগুলো কিন্তু রং কস গ্যারান্টি। কালার, কালার কয়টা কালার খুলবো, এই কালার খুলতে খুলতে শেষ। আজকে যা কালার দিব মাথা নষ্ট হয়ে যাবে সব কালার দেখে। এর একটা কালার, এর একটা কালার দেখেন, কালার কালার গনে শেষ করা যাবে না, প্রিন্টও গনে শেষ করা যাবে না। গেট দেখছেন, এগুলা গেট কিন্তু মাথা নষ্ট। প্রাইস কিন্তু আগেরটাই, আমাদের ভিডিওটা তারপর বলে দিব। একটা নেবেন 350 টাকা, দুইটা 600 টাকা, মাত্র 600, দুইটা 600 টাকা মাত্র। দেখছেন কালার কোয়ালিটি আর গেটটা দেখছেন মেক্সির, 100-র উপরে কালার আছে, 100-র উপরে কালার। সব তো দেখানো সম্ভব না, তারপরে যতটুকু পারি দেখাচ্ছে। এইগুলা কিন্তু নতুন প্রিন্ট আসছে এই গরমের ভিতরে। এই আর একটা প্রিন্ট, কতগুলা প্রিন্ট আলহামদুলিল্লাহ। যারা জানেন এই ম্যাক্সিগুলা, প্রিন্টের ম্যাক্সিগুলা নিছেন, তারপরে আরও কিছু প্রিন্ট চাচ্ছিলেন, বলছেন যে এইগুলা প্রিন্টগুলো তাদের জন্য। দেখেন এই গরমে আরামদায়ক, 100% পিওর কটন। যারা যারা ভিডিওটি এখনও সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমাদের কিন্তু ফেসবুক পেজ হবে, নাম একই Selim fashion. যারা Selim fashion পেজটা এখনও ফলো দেন না, প্লিজ ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
কালারগুলো দেখেন, এগুলো কিন্তু 100% রং কস গ্যারান্টি। যারা এই ম্যাক্সিগুলো সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নম্বর 101 104, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo নম্বর থাকবে, যোগাযোগ করে আসবেন। কালারগুলো দেখেন, দেখছেন কালারগুলো একটার চেয়ে একটা কালার। বললাম না 100টার উপরে কালার করছে আলহামদুলিল্লাহ। গের রং কস 100% গ্যারান্টি। এখন আবার বলে দিলাম, যারা ভিডিওটা সাবস্ক্রাইব করেন না প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখনও যারা কমেন্ট করেন নাই কমেন্ট করে জানাবেন আর কি ধরনের ম্যাক্সি, ব্লাউজ, পেটিকোট, আন্ডার গার্মেন্টস সবই আলহামদুলিল্লাহ আমাদের এখানে হবে। কালারগুলো দেখেন, এগুলো কিন্তু আবারও বলে দিলাম, কালারগুলো কিন্তু সবগুলা কালার প্রায় 100-র ভিতরে কালার, সব তো আর দেওয়া সম্ভব না, তারপরেও যেগুলো পারতেছে এগুলো দিতেছে আলহামদুলিল্লাহ। এটা এক না, এটা একটু লাইট ডিপ আছে, তারপর এটা খুললাম না, এটা একটু লাইট ডিপ আছে। এই আর একটা কালার, কালারগুলো দেখেন, এক সে কালার, কালারের এই ম্যাক্সিগুলো যা আসলে আমাদের যারা যারা অর্ডার দেয় তারা কিন্তু একটা দুইটা নেয় না, আলহামদুলিল্লাহ 3টা 4টা 5টা করে ম্যাক্সি নেয়, 7টা 8টাও নেয় আলহামদুলিল্লাহ, আমাদের এরকম কাস্টমার আছে। এই যে কারণ এই গরমে এই আরামদায়ক পোশাক, এটা হলো ম্যাক্সি, লিলেন ম্যাক্সি না, একদম 100% পিওর সুতি প্রিন্টের ভিতরে, এগুলো রংকশ গ্যারান্টি, হাফাতা, ফ্রি সাইজ। যারা যারা এখনও ভিডিওটা সাবস্ক্রাইব করেন না প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে দেখেন কালার, ওই পিনগুলা দেন, পিন যারা যারা ভিডিওটি একটু বড় হবে প্লিজ ধৈর্য সহকারে দেখবেন, যার যে কটা লাগবে অবশ্যই অর্ডার দিবেন, দ্রুত অর্ডার দিবেন, কারণ এই গরমে আরামদায়ক। আমরা নিজেরা এগুলো প্রোডাকশন দিয়ে, আমাদের যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট সেলিম ফ্যাশনে, তার জন্য আমরা এগুলো কিন্তু শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ। কারণ আমাদের পেজ যারাই ফলো দিছে, যারাই পেজ থেকে নিছে আলহামদুলিল্লাহ একবার নিছে, তারা আরেকবার নিছে আলহামদুলিল্লাহ। এত ম্যাক্সি কোয়ালিটি, আমি বলবো না আমারটাই ভালো, আসলে নিয়ে দেখবেন। তারপরে যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 101 104, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo নম্বর থাকবে, যোগাযোগ করে আসবেন। এই যে দেখেন কালার, দেখেন কালার দেখছেন, গের কালার আলহামদুলিল্লাহ। এই কালারের রাজা Selim fashion, 100 উপরে কালার। কয়টা কালার নেবেন আপনি, কয়টা কালার দেখাবো বলেন? যারা যারা একটু নতুনত্ব, এই প্রিন্টগুলো কিন্তু আবার নতুন আসছে, আমাদের প্রাইসে কিন্তু এই প্রিন্টের প্রাইস দেওয়া আছে। যারা যারা নিচ্ছেন তারপরেও এই পুজো উপলক্ষে আসছে নতুনত্ব, নতুন কোয়ালিটি, সম্পূর্ণ নতুন প্রিন্ট। এই প্রিন্টগুলো একদম আনকমন প্রিন্ট, 100টার উপরে প্রিন্ট হবে। তারপরেও দেখানোর চেষ্টা করবো, কিছু বেশিরভাগই দেখানোর চেষ্টা করবেন, যেহেতু ভিডিওটা বড় হবে একটু ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এটা হলো পেঁয়াজ কালার ভিতরে খুবই সুন্দর একটা প্রিন্ট, 100% পিওর সুতি, পিওর সুতি, এই গরমে আরামদায়ক কাপড়। এই যে দেখেন আরেকটা ফিরোজা কালারের ভিতরে, লাইট ফিরোজার ভিতরে সাদা প্রিন্ট, খুব সুন্দর ম্যাক্সি। যার যে কটা লাগবে নিতে পারবেন। এক পিস 350 টাকা, দুই পিস 600 টাকা। এই যে দেখেন কম্বো অফার, মাথা নষ্ট করা প্রাইস দিলাম। এই গরমে আরামদায়ক পোশাক, সুতি প্রিন্টের মেক্সি, 100% pure, 100% pure quality, 100% সুতি, এক ফোঁটা রং কষ উঠবে না ইনশাল্লাহ। আমাদের থেকে যারা ম্যাক্সি নিয়েছেন তারা সবাই জানে এই ম্যাক্সিগুলো কিন্তু আপনার রং কষ 100% গ্যারান্টি থাকে। যারা যারা ভিডিওটা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আবারও বলতেছি, এখনও বলতেছি, যারা যারা ভিডিওটা আমাদের ফেসবুকে এখনও ফলো দেন নাই, প্লিজ ফলো দিবেন। আমাদের পেজ কিন্তু একই, এই ফেসবুকে আমাদের ভিডিও যাবে, সবগুলো ভিডিও আমাদের ফেসবুকে যায়। ফেসবুক পেজের নাম Selim fashion. যারা এখন সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন, ফেসবুক পেজটা অবশ্যই ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করবেন। মেক্সি কিন্তু 100-র উপরে কালার, কিন্তু সব তো আর দেখানো সম্ভব না, হিউজ পরিমাণ কালার। তারপর যতগুলো দেখানো সম্ভব দেখাইছি, তারপরও আরও প্রিন্ট আসবে। তারপর আমাদের সাথে থাকবে, ভিডিওটা সাবস্ক্রাইব, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক পেজটা ফলো দিবেন, Selim fashion ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভিডিওটা, প্লিজ একটা শেয়ার করে দিবেন। লাইক কমেন্ট শেয়ার করলে দেখা যায় কি আপনার থেকে আমার হয়তো উপকার হলো, আরেকটা কাস্টমার দেখলো, আপনার ফ্রেন্ড যাই হোক আপনার রিলেটিভ দিবেন, বন্ধু বান্ধব, যাতে আমার ভালো হয়। একজন ভালো হলে আর আপনি একটা টিপে দেখা যায় একটা শেয়ার করে দিলে আপনার থেকে আমার একটু ভালো হলো, এটাই আর কি। যারা যারা ভিডিও সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নম্বর 104, দ্বিতীয় তলা। অবশ্যই আসার আগে WhatsApp imo number থাকবে, যোগাযোগ করে আসবেন। আর ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আসসালাম।